হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তোমাদের চেনা অচেনা সকল বন্ধুকে সাথে নিয়ে আবার একটা পুরোপুরি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের সহযোগিতায় আমি এগিয়ে যেতে পারবো, তোমাদের সহযোগিতা থাকলেই তোমাদের আনন্দ দিতেও পারবো। দেখো তাহলে আজকে ভিডিওটা শুরু করছি। এই যে প্রথমেই কিছু প্রকৃতির ছবি দিয়ে শুরু করেছিলাম, তারপরে আমার পার্লারের একটু ছবি দিলাম। এরপরে আমি চলে গেলাম বাজার, সোনারপুর যাচ্ছি। বাজারে গিয়ে তোমাদেরকে কিছু মাছের ছবি দেখাই। আমাদের সোনারপুরের বিখ্যাত মাছ, আমাদের সোনারপুরের মাছ খুবই বিখ্যাত। দেখো সব জ্যান্ত জ্যান্ত মাছ, কত রকমের চিংড়ি আছে। তাই তোমাদের দেখানোর জন্য বন্ধুরা, কলকাতার বাইরে যারা আছো তাদের দেখানোর জন্য, কলকাতার সবাই জানে এইসব মাছের খবর, এসব মাছ দেখে অভ্যস্ত আমরা, কিন্তু কলকাতার বাইরে বা অন্য অন্য জেলাতে যারা আছে তারা তো এই মাছগুলো অনেকেই পায় না। তার জন্যই আমি ভিডিওটা করলাম তোমাদের আনন্দ দেওয়ার জন্য। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। একটু এগিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। নতুনদের তোমরা যদি এগিয়ে যেতে সাহায্য করো, পুরানোরা, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো। তারপরে নিয়ে নিলাম কিছু মিষ্টি। কেন এইসবগুলো কিনলাম, ছবি করলাম, জানাবো তোমাদের ভিডিও শেষে। আমি নিয়ে এসেছিলাম ছোট ছোট বাটা আর একটা ভাঙাল মাছ। ভাঙাল মাছটা আমি এই প্রথম দেখলাম জ্যান্ত, আগে কোনো দিন জ্যান্ত ভাঙাল দেখিনি, তাই একটা নিয়ে নিলাম, লোভ সামলাতে পারলাম না। মাছ দেখতে, মাছ ধরা দেখতে আমার ভীষণ লোভ লাগে, কিন্তু মাছ খেতে অত ভালোবাসি না, কিন্তু আমার মাছ ধরা দেখতে বা মাছ দেখলে সেখানে আমি ভীষণ মানে আমার টানে, আকৃষ্ট করে। এবার একটু ছোট্ট করে একটা রান্না দিয়ে দিলাম, ভাঙাল মাছের রান্না, শাশুড়ির থেকে শেখা রান্নাটা দেখে নাও বন্ধুরা, তোমাদের ভালো লাগবে আশা করি। মাছগুলো আমি ভেজে তুলে নেবো। আগের থেকে আমি কচু সেদ্ধ করে রেখেছি, যেটা গাঁঠি কচু বলা হয়। এবার তেলে ফোড়নে দিয়েছিলাম রসুন তেজপাতা দিয়ে, তারপরে দিয়েছিলাম এটা হলো বাটা লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে কচুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লবণ ছড়িয়ে দেব। খুব তাড়াতাড়ি, খুব সহজেই, আর বেশি মশলাপাতি লাগে না। আদা রসুন অত কিছু না দিলেই চলবে। আমি মাছে পেঁয়াজটা বেশিরভাগ সময় দিই না। এবার একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম। শাশুড়ি বলে এই মাছগুলোতে গোলমরিচ দিলে গন্ধও থাকে না, টেস্টও খুব ভালো হয়। রান্নাটাও হয়ে গেল। তারপরে একটু সাজুগুজুও করলাম, সেই ছবিটাও তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো বন্ধুরা, হঠাৎ করে মনে হলো একটা সাজি সেজে বন্ধুদের সামনে একটু ছবি দিই, তাই দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক করো, পছন্দ করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। শেষ পর্যন্ত ভগবানকে দর্শন করে ভিডিওটা শেষ করব। রাধারানী মা, শ্রীকৃষ্ণ ভগবানকে দর্শন করো তোমরা, দেখো মনটা ভরে যাবে। আর এখানেই ভিডিওটা শেষ করব। সাথে থাকবে, পাশে থাকবে, এটাই আশা রাখবো। বাই বন্ধুরা।